আমি রোমানের নারী নই, হ্যাঁ আমি নয়, আমি তো সেই ফিলিস্তিনের ছোট্ট শিশুটির মা হই, যেই শিশুর জন্ম বাইবেলের ওল্ড টেস্টামেন্ট থেকে আসা প্যালেস্টাইন, যেন হারিয়ে যাওয়া প্রাচীন শহরের ধ্বংসস্তূপের আইন। আকাশের নীলে ভেসে থাকা গাজা শহরের আল-আকসা মসজিদে ফ্রি ফিলিস্তিন নিয়ে লিখব। এই শহর যেন এক ট্র্যাজেডি। আমি জানি আমি ফিলিস্তিনের লেখক নূর মাসালহা নই, তবু আমি লিখব ইসরায়েলের হাতে ফিলিস্তিনটা রক্তক্ষয়ী মৃত্যু হয়। যদি হতাম এলিজাবেথের মতো দ্বিতীয় রানী, তাহলে বদলে দিতাম এই অমানবিক রাজ্যের হাতছানি। আমি ভেবে নিলাম যদি কখনো ফিলিস্তিন যাওয়ার সুযোগ হয় তাহলে শান্তির খোঁজে ফিলিস্তিন যাব। আমি ফিলিস্তিনে গিয়েছি, তবে সমুদ্রের তীরে দাঁড়িয়ে লাশের গন্ধ পেয়েছি, যেন অগণিত লাশ মাছের সাথে ভেসে বেড়াচ্ছে সাগরে। কত লাশ কাফন মুড়িয়ে পুঁতে দিচ্ছে মাটির নিচে। মনে হলো আমি হারিয়ে গিয়েছি বৃক্ষ উৎসবের গভীরে। ইসরায়েল, তুমি কতটা নিচে নেমে এরকম নিষ্পাপ শিশু, নির্দোষ মানুষদের হত্যা করো। ইসরায়েল, তুমি জানো না এই ফিলিস্তিন নিঃস্বার্থ একটা দেশ, যেখানে মানুষ আসে শান্তির খোঁজে। ফিলিস্তিনের বাসিন্দারা যেন ফুল। কত মানুষ হারিয়ে যায় এই ফিলিস্তিনের সুবাসের মাঝে।